আসসালামু আলাইকুম। আজকে 7/4/2025 সাল, রোজ সোমবার। আজকে কলার বাজারে আপডেট। আজকে কলার একদম দাম কম। আপনারা যারা কলার ব্যবসা করতে চান, তার করে অনেক লস খাইছেন, এখন আমাদের প্রতিবেদন প্রতিনিয়ত শুনিয়ে পরে কলার ব্যবসা করবেন। আশা করি লস খাবেন না, কারণ প্রতিনিয়ত কলার আপডেট আপনার দিয়ে থাকি। কলার দাম এখন কম। যে কলাটা রমজান মাসে আসছিল 600 থেকে 700 টাকা, এই কলাটা এখন মাত্র 2 থেকে 250 টাকা ছড়িয়ে হচ্ছে। এখন যারা কলার ব্যবসা করে লস খাবেন, তারা অনেক লস খেয়ে ফেলবেন। যারা বুদ্ধি বা পরামর্শ বা প্রতিবেদন দেখে ব্যবসা করবেন, তারা আশা করি লস খাবেন না। বাগান থেকে কিনেন অথবা বাজার থেকে কিনেন, কলার দাম অনেক কমে গেছে। 700 টাকার কলা 200 টাকা হয়ে গেছে, 500 টাকার কলা 100 টাকা হয়ে গেছে। আপনারা যেখান থেকে কলা কেনেন না কেন, মনোযোগ সহকারে দেখে শুনে বুঝে কলা কিনবেন, কোনো দালালের চক্করে পড়বেন না। সরাসরি গৃহস্থের কাছ থেকে কলা কিনবেন, তারা 10 টাকা কম আর বেশি হোক দিলে আপনারা লাভবান হতে পারবেন, ব্যবসা করতে আরাম পাবেন। কারণ যখন দালালের কাছ থেকে কিনবেন, তখন এই রমজান মাসের টাকাটাই আপনার কাছ থেকে নিয়ে নেবে। সেজন্যই বলছি, কলা কেনার আগে দেখে শুনে বুঝে কলা ব্যবসা করবেন, তাহলে আপনারা লস আশা করি খাবেন না। কারণ কলার ব্যবসার অনেক গুমর আছে, সব প্রতিবেদনে এখনও বলা যাচ্ছে না। আপনারা আমার ভিডিওতে লাইক, কমেন্ট, শেয়ার করবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন আর আমার সাথে যোগাযোগ করবেন। যোগাযোগের ঠিকানা 01917842618, ঠিকানা রাজাবাড়ি, মুক্তাগাছা, ময়মনসিংহ। এটা মধুপুর বনের ভিতরে কলা বাগান আছে। আপনারা যদি সরাসরি বাগান থেকে নিতে চান, নিতে পারবেন। যদি কোনো বাজার থেকে সংগ্রহ করে তাও দিতে পারবো, সমস্যা নেই। আমি চাই না একটা সৎ ব্যবসায়ী ব্যবসা করার পরে, দেখে শুনে বুঝে ব্যবসা করার পরেও যদি লস খায়, এটা আসলে ব্যাপারীর দোষ না, দোষ হলো দালাল চক্করের পাল্লাত পড়ে দিয়ে তারা লস খাচ্ছে। সেজন্য আমাদের এই প্রতিবেদনটা কেন, কারণ কেউ যেন ব্যবসা করতে এসে যেন লস না খেয়ে ব্যবসাটা একবারে বাদ না করে দেয়। আমি চাই সবাই ভালো থাকবেন।